করেছিল, তার বাবা পাড়ায় পাড়ায় গিয়ে বলেছিল যে কংগ্রেস প্রার্থীকে ভোট দিতে হবে, তৃণমূলকে ভোট দেবেন না। যখন এক নির্বাচনে একজন জিতবে একজন হারবে, এটাই তো গণতন্ত্রের রীতিনীতি। তখন সেই তামান্না দশ বছরের বাচ্চা, তার মাথায় রাজনীতি ঢোকেনি, সে শুধু দেখেছে বাজনা বাজাতে বাজাতে একদল সবুজ আবির মাখতে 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 মদ খেতে খেতে উন্মত্ত জনতা তারা বাজনা বাজাতে বাজাতে যাচ্ছে। তামান্নার অপরাধ ছিল তার বাবা সিপিএম করতো, সে জানতো না। তৃণমূলের হারমাদগুলো তাকে বোমা মেরে সেখানে স্পট ডেথ করে দিল। নওশাদ সিদ্দিকী সেখানে ছুটে গেলেন, গিয়ে সেখানে বললেন, হাজার হাজার মায়েরা নওশাদকে হাত ধরে বলছেন আমাদের নিরাপত্তা চাই, আমরা লক্ষ্মীর ভান্ডার চাই না। নওশাদ সিদ্দিকী তাকে বলেছেন, মায়েরা শুনুন, আপনার কাছে টাকা নেই, আপনার বাড়িতে চাল নেই, আপনি একদিন নফল রোজা করবেন, আপনি উপোস থাকবেন, কিন্তু পাঁচ টাকার কলম আপনি তুলে দেবেন। আমরা বলতে চাইছি, এই সাধনপুরে অনেক মাস্টারমশাই আছেন, অনেক আমার ছাত্ররা তারা ইঞ্জিনিয়ারিং পড়ছে, যাদের পেটে দু কলম বিদ্যে আছে, তাদেরকে আপনি বোম পিস্তল তুলে দিতে পারবেন না। আমাদের লড়াই, এই লড়াই আমাদেরকে জারি রাখতে হবে। আমরা জানি এখানে অনেক বান্দা আছেন, অনেক সহযোদ্ধা আছেন, এক প্যাকেট পাউচে আপনারা ভুলে যাবেন, তৃণমূলের কাছে বিক্রি হয়ে যাবেন, পাঁচশো টাকায় বিক্রি হয়ে যাবেন, হাজার টাকায় বিক্রি হয়ে যাবেন, একটা চাল ত্রিপলে বিক্রি হয়ে যাবেন। আপনাদের কাছে করো জোরো জোরে এ কথাটা বলছি, আমার দলের চেয়ারম্যান, আমার দলের ন চেয়ারম্যান কেন সাতাত্তরটা বিজেপিকে এত ভয় ভয় পায় না মমতা ব্যানার্জি? জানে তো ওটা আমার গোডাউনের মাল, মানে আরএসএস এর মাল, ওতে ওখানে আমার কোনো ভয় নেই। কারণ এই ছেলেটা, ছিপছিপে ছেলেটা বিধানসভায় গিয়ে বলছে যে ওয়াকফ সম্পত্তির হিসাব দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের নেতারা এই বাংলায় ছিয়াত্তর হাজার একর ওয়াকফ সম্পত্তি দখল করে রেখে দিয়েছে। যে ওয়াকফ সম্পত্তির টাকায় আমার সংখ্যালঘু ঘরের বাচ্চাদের তাদের উচ্চশিক্ষা শিক্ষিত করা যেত, আমার কন্যা, আমার যারা বোন আছে তাদের বিয়ে দেওয়া যেত, যাদের ঘর নেই তাদের ঘরের ব্যবস্থা করে দেওয়া যেত, মাদ্রাসাগুলো তৈরি করে দেওয়া যেত, এতিমখানা তৈরি করে দেওয়া যেত। সেই কারণেই তো মমতা বন্দ্যোপাধ্যায় এই আমার নওশাদ সিদ্দিকীকে ভয় পায়, কারণ এই ছেলেটা বিধানসভায় গিয়ে বলছে যে মন্দিরের জমি দখল করছে তৃণমূল, এই মন্দিরের দেবোত্তর সম্পত্তি জমি দখল করা যাবে না, এগুলো হিন্দু ভাইদের হাতে তুলে দিতে হবে। এটা সম্প্রীতির বার্তা। আজকে রাখি বন্ধন আপনারা জানেন, আজকে তিনি যে বংশের ছেলে, আপনারা যাদেরকে জানেন, অনেকে জানেন, আমি জানি, আমি জানতাম না।
ভুল হলে মার্জনা করবেন। আমার বয়স্ক চাচারা আছেন, আমি জানতাম না যে কেউ হয়তো ফুরফুরায় বিশ্বাস করেন, কেউ হয়তো আহলে হাদিস, কেউ হয়তো দেওবন্দি, কেউ তবলিগ, কেউ জিরেনগাছা, কেউ তাবলিগ, এরকম হয়তো ভাগে আপনারা বিভক্ত আছেন। কিন্তু থাকুন, দুর্গাপুরে যে লোকটিকে, যে চাচাকে গরু বিক্রির অপরাধে তার সেই গরুর গলার দড়ি দিয়ে যখন টানলো, যখন তাকে দাড়ি ধরে টান দিল, তখন কিন্তু তাকে জিজ্ঞাসা করেনি, ভাই তুমি ফুরফুরা নাকি তুমি তবলিগ নাকি তুমি জামাত। তাকে শুধু একটাই বলেছে, তোমার অপরাধ তুমি ইসলাম, তুমি মুসলিম। এই বাংলা তো দেখতে চাইনি। যত এগিয়ে আসবে মমতা ব্যানার্জি তত এই রকম ঘটনা ঘটাবে। তিনি এটুকুই বলতে চাইবে, তিনি মুসলমান সংখ্যালঘু ভাইদেরকে আবার ভয় দেখাতে চাইবে যে আবার বিজেপি চলে আসবে, বিজেপি যে কাজ করছে। আমি আপনাদেরকে বলছি, এই লড়াইটা এই বাংলাকে বাঁচানো শেষ লড়াই।